আমি পদ্মজা, পর্ব নয়। লিখেছেন ইলমা বেহরোজ। আবুল জাহেদকে আহত অবস্থায় দেখে সবাই চমকে উঠল। কপাল বেয়ে তার রক্ত ঝরছে। একজন দৌড়ে গেল বাড়ির ভিতর ফার্স্ট এড বক্স আনতে। লিখন কিছু সময়ের জন্য থমকালো। আবুল জাহেদের কপাল ব্যান্ডেজ করার পর তাকে একটা চেয়ারে বসতে দেওয়া হলো। হেমলতা লাঠিতে এক হাতের ভর দিয়ে স্বাভাবিকভাবে দাঁড়িয়ে আছেন। লিখন প্রশ্ন করল, কি হয়েছিল? আপনি ওনাকে আঘাত করলেন কেন? হেমলতা বললেন, এই অসভ্য লোক আজ চার দিন ধরে মাঝরাতে এখানে ঘুরঘুর করে, তার উদ্দেশ্য খারাপ। লিখন আর চোখে পদ্মজাকে দেখল। এরপর আবুল জাহেদকে প্রশ্ন করল, উনি যা বলছেন সত্যি? আবুল জাহেদ গমগম করে উঠল, আমি আজই প্রথম এসেছি এখানে, ঘুম আসছে না, তাই হাঁটতে হাঁটতে এদিক চলে এসেছি। হুট করেই তিনি উনি আক্রমণ করে বসলেন। হেমলতা প্রতিবাদ করেন দৃঢ় স্বরে, মিথ্যে বলবেন না একদম। আবুল জাহেদ কিছুতেই তার উদ্দেশ্য স্বীকার করল না। তর্কে তর্কে ভোরের আলো ফুটল। হেমলতা কঠিন করে জানিয়ে দিয়েছেন, আজই এই বাড়ি ছাড়তে হবে। হেমলতার সিদ্ধান্ত শুনে দলটির মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। তীরে এসে নৌকা ডুবতে কিভাবে দেখা যায়? সিনেমার শেষ অংশটুকু বাকি। শর্ত অনুযায়ী আরও দশ দিন আছে। দলের একজন বয়স্ক অভিনেতা এই সিদ্ধান্তের প্রতিবাদ করলে হেমলতা জবাব দিলেন, আমার তিনটা মেয়ের নিরাপত্তা দিতে পারবেন? একটা পুরুষ মানুষ রাতের আধারে যুবতী মেয়েদের ঘরের পাশ দিয়ে ঘুরঘুর করবে কেন? কিসের ভিত্তিতে? হেমলতা সবাইকে এড়িয়ে লাহারি ঘরে ঢুকেন। এদের সাথে তর্ক করে শুধু শুধু সময়ই নষ্ট হবে। আবুল জাহেদের ধূর্ত চাহনি তার নজরে এসেছে বারংবার। প্রথম রাতে পায়ের আওয়াজ শুনে চিনতে পারেননি। এরপর দিন সন্দেহ তালিকায় থাকা চার পাঁচজনকে অনুসরণ করে তিনি নিশ্চিত হন রাতে কে লাহারি ঘরের পাশে হেঁটেছিল। লাহারি ঘরের ডান পাশে তুষের স্তূপ, পলিথিন কাগজ দিয়ে ঢাকা। অসাবধান বশে আবুল জাহেদের কাদামাখা জুতা তুষের স্তূপে পড়ে, ফলে জুতায় তুষ লেগে যায়। এরপর দিন হেমলতা বাড়ির বারান্দায় জুতা জোড়া দেখতে পান। তুষ বাড়ির আর কোথাও নেই। তিনি ব্যস্ত হয়ে তুষের স্তূপের কাছে এসে দেখেন এক জোড়া জুতার ছাপ। সেই জুতা যখন আবিল আবুল জাহেদ পরলে পরল, তিনি পুরোপুরিভাবে পুরোপুরিভাবে নিশ্চিত হন। শুটিং দলটার মধ্যে একটা হাহাকার লেগে গেল। বেশ কিছুক্ষণ নিজেদের মধ্যে আলোচনা চলল। এরপর সবাই মোর্শেদকে ধরল। বিনিময়ে তারা আরও টাকা দিতে রাজি। হেমলতার ধমকের ভারে তখন চুপ হয়ে গেলেও টাকার কথা শুনে মোর্শেদের চোখ দুটি জ্বলজ্বল করে উঠল। ঘরে এসে হেমলতার সাথে ধুন্ধুমার ঝগড়া লাগিয়ে দিলেন। হেমলতা কিছুতেই রাজি হননি। শেষ অবধি তিনি নিজের সিদ্ধান্তে অনড় থাকতে পারলেন না। দলের কিছু ভালো মানুষের অনুরোধ ফেলতে গিয়ে তিনি অস্বস্তি বোধ করেছিলেন।
দশ দিনের বদলে পাঁচ দিনের সময় দেন। হেমলতা স্বস্তিতে নিঃশ্বাস ফেলেন। ভাগ্যিস কোনো ঘটনা ঘটার আগে ব্যাপারটা খোলাসা হয়েছে। বেশ গরম পড়েছে আজ। মুন্নাকে পাশে নিয়ে পদ্মজা পাটিতে বসে আছে। মনোযোগ দিয়ে মুন্নাকে শেখাচ্ছে কাকে কি ডাকতে হবে। আমায় ডাকবি বড় আপা, পূর্ণাকে ছোট আপা, আর প্রেমা তো তোর সমান, তাই প্রেমা ডাকবি। দুজন মিলেমিশে থাকবি, বুঝেছিস? হ বুঝছি। আম্মাকে তুইও আম্মা ডাকবি। আমাদের আম্মা আব্বা আজ থেকে তোরও আম্মা আব্বা, বুঝছিস? মুন্না বিজ্ঞ স্বরে বলল, হ বুঝছি। হেমলতা রান্না রেখে উঠে আসেন। মুন্নাকে বলেন, শুদ্ধ ভাষায় কথা বলবি, তোর পদ্ম আপা যেভাবে বলে। কইয়া মনে। পদ্মজা বলল, কইয়া মনে না, বল আচ্ছা বলবো। মুন্না বাধ্যের মতো হেসে বলে, আচ্ছা বলবো। হেমলতা হেসে চলে যান। পূর্ণা রুম থেকে মুন্নাকে ডাকল, মুন্না রে। হ সুরু আপা। পদ্মজা মুন্নার গালে আলতো করে থাপ্পড় দিয়ে বলল, বল জি ছোট আপা। মুন্না পদ্মজার মতো করেই বলল, জি ছোট আপা। পদ্মজা হাসল। পূর্ণা মৃদু হেসে বলল, তোর নাম পাল্টাতে হবে। আমি তোর নাম রেখেছি রেখেছি। কে রে? নাম পাল্টাইতাম কে রে? পদ্মজা কিছু বলার আগে মুন্না প্রশ্ন করল, আচ্ছা এই কথাটা কেমনে কইতাম? পদ্মজা হেসে কপাল চাপড়ে, এই ছেলে তো আঞ্চলিক ভাষায় ভূত হয়ে আছে।
তার ওষ্ঠদ্বয়ের নিম্নে স্থির হয়ে থাকা কালো সূক্ষ্ম তিল দেখলে মনে হয় এই তিল পদ্মজার এক জীবনের কান্নার কারণ।
পূর্ণা বলল, তুই এখন আমাদের ভাই, আমাদের নামের সাথে মিলিয়ে তোর নাম রাখা উচিত।
হেমলতা পদ্মজার রূপের বাহার নিতে পারেন না।
কি উচিত না? মুন্না দাঁত কেলিয়ে হেসে সায় দিল, হ, এই জন্যই তোর নাম পাল্টাতে হবে।
কেন কৃষ্ণকলির ঘরে ভুবনমোহিনী রূপসীর জন্ম হলো?
আজ থেকে তোর নাম প্রান্ত মোড়ল।
জন্ম মৃত্যু বিয়ে কারো হাতে থাকে না।
সবাইকে বলবি এটা, মনে থাকবে?
যদি থাকতো হেমলতা মোর্শেদকে বিয়ে করতেন না এবং পদ্মজার মতো রূপসীর জন্ম দিতেন না।
হ, মনে রাখাম। বল আচ্ছা মনে রাখবো। আচ্ছা মনে রাখবো। দুপুর গড়াতেই হাজেরা আসলো, সাথে নিয়ে এসেছে বানোয়াট গল্প আর বিলা বিলাপ।
আল্লাহর কাছে রূপসী মেয়ে ভুলেও চাইতেন না। হেমলতার বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। আজ শুক্রবার, স্কুল নেই।
ইশারা ইঙ্গিতে সে লাউ চাইছে।
ফজরের নামাজ পড়ে তিন বোন পড়তে বসেছে।
মোর্শেদ গতকাল সব লাউ বাজারে তুলেছেন, গাছে আর একটা ছিল।
প্রেমা নামাজ পড়তে চায় না, ঘুমোতে চায়।
ঘরে চিংড়ি মাছ আছে, প্রান্ত লাউ দিয়ে চিংড়ি খাবে বলে ইচ্ছে প্রকাশ করেছে।
হেমলতার মারের ভয়ে নামাজ পড়ে। সে ঝিমোচ্ছে আর পড়ছে।
হেমলতা হাসি মুখে শেষ লাউটা নিয়ে এসেছেন।
তা দেখে পদ্মজা আর পূর্ণা ঠোঁট টিপে হাসছে।
এখন আবার হাজেরারও চাই।
হেমলতা বিরক্ত হন।
কেউ কিছু চাইলে হাতে থাকা সত্ত্বেও হেমলতা ফিরিয়ে দেননি, আজও দিলেন না।
প্রেমার তো পড়ার পড়া হচ্ছেই না, সেই সাথে পদ্মজা পূর্ণার মনোযোগ নষ্ট হচ্ছে।
তিনি হাজেরাকে হাসি মুখে লাউ দিলেন।
তিনি কর্কশ কণ্ঠে ধমকে উঠলেন, প্রেমা, ঘুমাচ্ছিস কেন?
হাজেরা সন্তুষ্টি প্রকাশ করে চলে গেল।
ঠিক হয়ে পড়।
পদ্মজা মায়ের দিকে অসহায় চোখে তাকায়।
প্রেমা সচকিত হল।
প্রান্ত এই বাড়িতে এসে প্রথম যা চাইল তাই পেল না।
চট করে চোখ খুলে ভয়ে তাড়াতাড়ি পড়া শুরু করল।
মনের উপর নেতিবাচক প্রভাব পড়বে না তো?
হেমলতা কিছুক্ষণ পর স্বাভাবিক গলায় বললেন, পড়তে হবে না, ঘরে গিয়ে ঘুমা।
হেমলতা পদ্মজার দৃষ্টি বুঝেও কিছু বললেন না।
প্রান্তকে ডেকে কোলে বসান।
প্রেমা একটু অবাক হয়, পরেই খুশিতে খুশি হয়ে ছুটে যায় ঘরে।
ছেলেটাকে দেখতে বেশ লাগছে। দুপুরে তিনি গোসল করিয়েছেন।
পূর্ণা মুখ ভার করে ফেলল, তারও তো পড়তে ইচ্ছে করছে না।
মনে হয়েছে কোনো ময়লার স্তূপ পরিষ্কার করা হচ্ছে।
কিন্তু মা কখনো তাকে ছাড় দেন না।
জন্মদাতার মৃত্যু প্রান্তের উপর বিন্দুমাত্র প্রভাব ফেলল না, এজন্য কেউই অবাক হয়নি।
হয়তো ছোটবেলা ছাড় দিতেন, মনে নেই। সে আবার খুব দ্রুত সব ভুলে যায়। ব্রেন ভালো প্রেমার, যা পড়ে মনে থাকে।
বাপ ছেলের শুধু রাতেই একসাথে থাকা হতো।
পূর্ণা খুব দ্রুত ভুলে যায়।
অনেক রাত প্রান্ত একা থেকেছে।
পদ্মজার সবকিছুই স্বাভাবিক, শুধু রূপ বাদে।
এইটুকু ছেলে কত রাত ভয় নিয়ে কাটিয়েছে। হেমলতা আদুরে কণ্ঠে বললেন, একটা গল্প শোনাই, শুনবি?
সূর্য ওঠার সাথে সাথে মোর্শেদ বাড়িতে ঢুকলেন। হাতে ঝাঁকি জাল আর বড়শি, কাঁধে পাটের ব্যাগ ঝোলানো।
শোনাও। পদ্মজা প্রান্তের ভাষায় ভুল ধরিয়ে দিল। হুনাও না, বলো শোনাও আম্মা।
ভোরে মাছ ধরতে গিয়েছিলেন।
প্রান্ত মাথা কাত করে।
মোর্শেদ বাড়ি ফিরলে পূর্ণা আর প্রেমা সবচেয়ে বেশি খুশি হয়।
এরপর হেমলতাকে বলল, শোনাও আম্মা।
মাছ খেতে পারে অনেক।
আম্মা ডাকটা শুনে হেমলতা বুক বিশুদ্ধ ভালো লাগায় ছেয়ে গেল।
অর্থের জন্য হেমলতা খুব কম মাছ আনেন। মোর্শেদ বাড়ি যতদিন থাকেন ততদিন মাছের অভাব হয় না।
তিনি কণ্ঠে ভালোবাসা ঢেলে দিলেন, ঢেলে বললেন, আমাদের একদিন মরতে হবে জানিস তো?
মোর্শেদ বলার পূর্বেই পূর্ণা ও প্রেমা গামলা নিয়ে ছুটে আসে উঠোনে।
হ। জান্নাত জাহান্নামের কথা কখনো কেউ বলেছে?
মোর্শেদ কাঁধের ব্যাগ উল্টে ধরেন গামলার উপর।
প্রান্ত মাথা দুই পাশে নাড়াল, কেউ শোনায়নি।
পুঁটি, ট্যাংরা, পাবদা, চিংড়ি মাছের ছড়াছড়ি।
হেমলতা এমনটা সন্দেহ করেছিলেন।
হেমলতা ভারী খুশি হন।
প্রান্ত এ সম্পর্কে জানে না।
পদ্মজা লতা দিয়ে চিংড়ি খেতে খুব পছন্দ করে, আর প্রেমা প্রেমা পূর্ণা পছন্দ করে পাবদা মাছের ভুনা।
তিনি ধৈর্য নিয়ে সুন্দর করে জান্নাত জাহান্নামের বর্ণনা দিলেন। জান্নাতের বর্ণনা শুনে প্রান্তের চোখ দুটি জ্বলজ্বল করে উঠল।
মেয়েগুলো খুব খুশি হয়েছে মাছ দেখে। তিনি জানেন মোর্শেদ বাড়ি থেকে বের হতেই পদ্মজা ছুটে যাবে বাড়ির পিছনে লতা আনতে।
প্রশ্ন করল হাজারটা। হেমলতাকে জানায় সে জান্নাতে যেতে চায়, জাহান্নামে যেতে চায় না।
হনো লতা,
হেমলতা বললেন, আচ্ছা, এখন গল্পটা বলি, মন দিয়ে শুনবি।
আমার আম্মারে পাবদা ভুনা কইরা দিবা, সবজি টবজি দিয়া রানবা না।
প্রান্ত মাথা কাত করে হ্যাঁ সূচক সম্মতি দিল। হেমলতা বলতে শুরু করেন, একজন মহিলা একা থাকতো বাড়িতে।
আব্বা, আপনি বাড়িতে থাকবেন?
না, দুটি ছেলে মেয়ে আছে, খুব ছোট ছোট, খুব অভাব তাদের।
তাইলে তো প্রতিদিনই মাছ খেতে পারি।
ছোট একটা জায়গায় মাটির ঘর, ঘরের সামনে শখ করে একটা লাউ চারা লাগায়।
মোর্শেদ আর চোখে পদ্মজাকে একবার দেখে তীক্ষ্ণ চোখে হেমলতার দিকে তাকান। এরপর পূর্ণাকে জবাব দিলেন, কোনো রকম অশান্তি না হইলে তো থাকবামই।
লাউ গাছ বড় হয়, লাউ পাতা হয় অনেক। এই লাউ পাতা দিয়ে দিন চলে তার। কখনো সিদ্ধ করে খায়, নুন মরিচ পেলে শাক রেঁধে খায়।
গামছা নিয়ে তিনি কলপাড়ে চলে যান। পদ্মজার মুখটা ছোট হয়ে যায়।
তো একদিন একজন ভিক্ষুক মহিলা আসলো।
প্রতিবার বাড়ি ছাড়ার পূর্বে মোর্শেদ পদ্মজাকে আগে কটু কথা শোনান, তখন হেমলতা মোর্শেদকে শাসান।
ভিক্ষুক মহিলাটি খায় না দুই দিন ধরে। লাউ গাছে লাউ পাতা দেখে খেতে ইচ্ছে করে। লাউ গাছের মালিক যে মহিলাটি, তাকে ভিক্ষুক বলে লাউ পাতা দিতে, রেঁধে খাবে।
ফলস্বরূপ মোর্শেদ বাড়ি ছাড়েন। মোর্শেদ নাকি বাড়ি ফিরলা কোনদিন? মোর্শেদ গোসল সেরে রোদ পোহাচ্ছিলেন।
খুব অনুনয়ন করে বলে।
সকালের মিষ্টি রোদ ঘাড় ঘুরিয়ে রশিদ ঘটককে দেখে হাসলেন।
মহিলাটির মায়া হয়। ভিক্ষুক মহিলাটিকে মহিলাকে কথা শোনাতে শোনাতে কয়েকটা লাউ পাতা ছেড়ে দেয়।
আরে মিয়া চাচা, আহেন আহেন, পূর্ণারে চেয়ার আইনা দে, খবর কি?
তার কয়দিন পর লাউ গাছের মালিক যিনি, তিনি মারা গেলেন।
পূর্ণা চেয়ার এনে দিল।
গ্রামবাসী সহ মসজিদের ইমাম মিলে দাফন করেন।
রশিদ একদলা থুতু উঠোনে ফেলে চেয়ারে বসলেন আরাম করে।
বুঝছিস তো প্রান্ত?
প্রেমাকে উঠানে খেলতে দেখে ফরমায়েশ দিলেন, এই মাইয়া, যা পানি লইয়া আয়, অনেকক্ষণ ধইরা দমটা আটকাইয়া আছে।
হ। প্রান্ত মনোযোগ দিয়ে শুনছে। সে খুবই মনোযোগী শ্রোতা। হেমলতা বাকিটা শুরু করলেন।
প্রেমা পানি নিয়ে আসে।
গ্রামের ইমাম একদিন স্বপ্ন দেখেন যে মহিলাটিকে তিনি দাফন করেছেন তার চারপাশে আগুন দাউ দাউ করে জ্বলছে, কিন্তু তার গায়ে আঁচ অবধি লাগছে না।
রশিদ পানি খেয়ে মোর্শেদকে বললেন, খবর তো ভালাই, বাবা সেরিটারে কি বিয়া দেওয়া না? দুই বছর যাক, পড়তাছে যখন মেট্রিকটা পাশ করুক, কি কন?
মহিলাটিকে ঘিরে রেখেছে লাউ পাতা, যার কারণে আগুন ছুঁতে পারছে না।
মেজোটা না বড়টা?
ওই যে তিনি একজন ভিক্ষুককে নিজের একবেলা খাবারের লাউ পাতা দান করেছিলেন, সেই লাউ পাতা তাকে কবরের শাস্তি থেকে বাঁচাচ্ছে।
তোমার বউ তো মরিচের লাহান, কোনো বায়াও রাজি হয় না। তুমি বুঝাওছেন, পাত্র খাঁটি হীরা, বাপদাদার জমিদারি আছে।
জাহান্নাম থেকে বাঁচতে আমাদের অনেক ইবাদত করা উচিত।
মোর্শেদ আড়চোখে হেমলতা এবং পদ্মজার উপস্থিতি পর্যবেক্ষণ করলেন।
তার মধ্যে একটি হলো দান। সামর্থ্য অনুযায়ী দান করা উচিত, কাউকে ফিরিয়ে দেওয়া উচিত না।
নেই তারা, তিনি জানেন পদ্মজার উপর কোনো রকম জোর জবরদস্তি তিনি করতে পারবেন না।
বোঝা গেছে? হ, বুঝছি, আমি দান করাম। হুম, করবি, অনেক বড় হবি জীবনে, আর অনেক দান খয়রাত করবি।
হেমলতা তা হতে দেবেন না। এসব তো আর বাইরের মানুষের সামনে বলা যায় না।
আচ্ছা, প্রান্ত, এখন যদি কোনো অভাবী এসে বলে তোর লাউটা দিতে, তুই কি করবি?
মোর্শেদ ঘটককে নরম গলায় বললেন, থাকুক না, পড়ুক। মাহে মায়ে যখন চায় ছেড়ি পড়ুক, তাইলে পড়ুক।
প্রান্ত গম্ভীর হয়ে ভাবে। এরপর বলল, দিয়া দিয়াম।
রশিদ নিরাশ হলেন, ভেবেছিলেন মোর্শেদ রাজি হবেন।
একটু আগে একজন মহিলা আসছিল না, দেখেছিস তো?
তিনি মেয়ের শ্বশুর বাড়িতে ছিলেন, এরপর বড় অসুখে পড়লেন।
হ, দেখছি। সে খুব গরিব, বাড়িতে বাচ্চা আছে ছোট।
তাই মোর্শেদ বাড়ি ফিরেছে শুনেও আসতে পারেননি। আজ একটু আরাম বোধ হতেই ছুটে এসেছেন অনেক আশা নিয়ে।
এসে বলল লাউ দিতে, তাই তোর লাউটা দিয়ে দিয়েছি।
কিন্তু মোর্শেদের জবানবন্দিতে তিনি আশাহত হলেন।
এজন্য কি এখন তোর মন খারাপ হবে? লাউডা তুমি দিছ, তাহলে তোমারে আগুন থেইকা বাঁচাইব লাউডা।
কটমটে গলায় বললেন, যুবতী ঘরেরা হন ভালা না, যখন বংশে কালি পড়ব তখন বুঝবা। হুনো মোর্শেদ, এই বয়সী মাইয়াদের স্বভাব চরিত্র বেশি দিন ভালা থাহে না।
লাউটা আমি দিলেও তোর জন্য ছিল। তুই এখন খুশি মনে মেনে নিলে লাউটা তোকে আগুন থেকে বাঁচাবে।
পাপ কাম এদের চারপাশে ঘুরঘুর করে।
হেমলতার কথায় প্রান্ত খুশি হয় খুব।
বেলা থাকতে জামাই ধইরা দেওয়ান লাগে।
পরপরই মুখ গম্ভীর করে প্রশ্ন করল, একটা লাউ কেমনে বাঁচাইব আমারে?
বুঝছি? তোমার বউরে বুঝাও।
প্রান্তর নিষ্পাপ কণ্ঠে প্রশ্নটা শুনে হেমলতা পদ্মজা পূর্ণা হেসে উঠল।
রশিদ পাত্রের অনেক প্রশংসা করলেন, জমিজমা বাড়িঘর সবকিছুর বাড়াবাড়ি রকমের বর্ণনা দিলেন। ফলে মোর্শেদের মস্তিষ্ক কাজ করা শুরু করল।
পদ্মজা বলল, কয়টা পাতা অনেকগুলো হয়ে মহিলাটিকে বাঁচিয়েছিল, তেমন একটা লাউ অনেকগুলো হয়ে তোকে বাঁচাবে।
রশিদ ঘটক যেতেই তিনি হেমলতার পাশে গিয়ে বসেন। ইনিয়ে বিনিয়ে পদ্মজার বিয়ে বিয়ের কথা তোলেন।
প্রান্ত একটার পর একটা প্রশ্ন করেই যাচ্ছে, হেমলতা হেসে হেসে তার উত্তর দিচ্ছেন।
হেমলতা সাফ নাকচ করে দেন। তিনি শান্ত কণ্ঠে বুঝিয়ে দেন, পদ্মজার বিয়ে তিনি দিচ্ছেন না, আর মোর্শেদকেও পদ্মজার ব্যাপারে নাক গলাতে না করেছেন।
পদ্মজার হুট করেই প্রান্তের থেকে চোখ সরে হেমলতার উপর পড়ে। মা হাসলে সন্তানদের বুকে যে আনন্দের ঢেউ ওঠে তা কি জানেন?
শেষ কথাটা বেশ কঠিন করেই বলেন, আগে বাপ হও, পরে বাপের কাজ করতে আসবা।
পদ্মজার আদর্শ তার মা, সে তার মায়ের মতো হতে চায়। পাঁচ দিন শেষ, শুটিং দলের মধ্যে খুব ব্যস্ততা, সবকিছু গুছানো হচ্ছে।
মোর্শেদের তিরিক্ষি মেজাজ, তিনি রান্নাঘর ছেড়ে বেরিয়ে পড়েন।
পাঁচ দিনে তাড়াহুড়ো করে শুট শেষ করা হয়েছে।
রগে রগে রাগ টকবক করছে। পদ্মজাকে বারান্দায় দেখে তিনি ঝাঁঝালো কণ্ঠে বললেন, ছেড়ি যখন রূপ দিয়া নটি হইব তখন আমার ঠ্যাংও পাইবা না।
লিখন উঠানে চেয়ার নিয়ে বসে আছে। চিত্রা এসে তার পাশে বসল। কাশির মতো শব্দ করল লিখনের মনোযোগ দিতে।
এই ছেড়ি মজা বুঝাইব।
লিখন তাকালো, স্নান মুখে প্রশ্ন করল, সব গোছানো শেষ?
পদ্মজার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে।
হুম, শেষ।
হেমলতা রান্নাঘর থেকে বেরিয়ে বের হলেন মোর্শেদকে কিছু কঠিন কথা শোনাতে।
তুমি তো কিছুই গুছাওনি, বিকেলে রওনা দেব।
পদ্মজা তখন দৌড়ে আসে, হেমলতার হাত ধরে রান্নাঘরের ভিতরে নিয়ে যায়।
আমার আর কি আছে গুছানোর? দুপুরের দুপুরেই শেষ করে ফেলব। মন খারাপ?
মোর্শেদ যখন বাড়িতে থাকে তারও খুব ভালো লাগে।
লিখন কিছু বলল না। লাহারি ঘরের দিকে তাকালো, দৃষ্টিতে শূন্যতা, কিছু ফেলে যাওয়ার বেদনা, বুকের বাঁ পাশে চিনচিন করা ব্যথা।
পূর্ণা প্রেমা কত খুশি হয়, বাড়িটা পরিপূর্ণ লাগে। সে চায় না তার বাবা ঝগড়া করে রাগ নিয়ে বাড়ি ছেড়ে চলে যাক।
চিত্রা হাতঘড়ি পড়তে পড়তে বলল, ছোট বোনের সমান বলে ঠোঁট বাঁকিয়ে বাঁকিয়েছিলি, এখন তার প্রেমেই পড়লে?
হেমলতার আগে এক ঝটকায় মেয়ের হাত সরিয়ে দেন। তার সহ্য হয় না মোর্শেদকে। মানুষের কথা দ্বারা নিয়ন্ত্রিত হওয়া বদমেজাজি একজন মানুষ মোর্শেদ।
লিখন কিছু বলল না, দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। চিত্রা বলল, পদ্মজা কিন্তু অনেক বড়ই, আগামী মাসে ওর সতেরো হবে শুনেছি।
ভালোটা কখনো বোঝে না, মানুষের কথায় নাচে। সারাক্ষণ মস্তিষ্কে একটা বাক্যেরই পূজা করে, মানুষ কি বলবে।
এই গ্রামে সতেরো বছর বয়সী অবিবাহিত মেয়ে হাতে গোনা কয়েকটা।
মুষলধারে বৃষ্টি হচ্ছে, মাথার উপর বৃষ্টি নিয়ে মোর্শেদ বাড়ি ফিরেন।
পদ্মজার শ্রেণীর বেশিরভাগ মেয়েই বিবাহিত, আর খুব কম মেয়ে পড়ে।
মুখ দেখে বোঝা গেল তিনি খুব খুশি। হেমলতাকে ডেকে বললেন, এক মাসের লাইগা ঘরটা ছাইরা লাহারি ঘরে উঠা পড়।
চিত্রার কথা অগ্রাহ্য করে লিখন বলল, তোমার বিয়েটা কবে হচ্ছে? বছরের শেষ দিকে, সব ঠিকঠাক থাকলে আর ভগবান চাইলে।
কিসের দরকারের জন্য? শুটিং করার লাইগা। মাতব্বর বাড়ির যারা আইছে তারার বলি আমরার বাড়ি পছন্দ হইছে, বিরাট অঙ্কের টেকা দিব কইছে, আমিও কথা দিয়া আইছি।
কিছুক্ষণের মধ্যে সবাই ঢাকা রওনা দেবে। হেমলতা মোর্শেদ বিদায় দিতে এসেছেন। দলটার তিন চারজনের চরিত্রে সমস্যা থাকলেও বাকিরা খুব ভালো। হেমলতার সাথে মিশেছে খুব।
কাইল উঠতে কইয়া আইছে।
নিজের বাড়ি মনে করে থেকেছে, বাড়ির দেখাশোনা করেছে।
হেমলতা বিরক্ত হতে গিয়েও পারলেন না। সত্যি অর্থের খুব দরকার।
লিখন হেমলতার আড়ালে একটি সাহসিকতার কাজ করে ফেলল।
পদ্মজার সামনে মেট্রিক পরীক্ষা, কত খরচ, কলেজে পড়াতে ঢাকা পাঠাতে হবে।
ব্যস্ত পায়ে লাহারি ঘরে আসলো।
তিনি মোর্শেদকে বললেন, টাকার ব্যাপারটা নিয়ে আমার সাথে আলোচনা করতে বলবা, নয়তো জায়গা হবে না।
বারান্দায় বসেছিল পদ্মজা। লিখনকে দেখে ভয়ে তার বুক কেঁপে উঠল।
আরে বলা মানে, এখন সব গুছাইয়া লাও।
পদ্মজাকে কিছু বলতে দিল না লিখন। সে দ্রুত বারান্দায় উঠে পদ্মজার হাতে একটা চিঠি গুঁজে দিয়ে জায়গা ত্যাগ করল।
পূর্ণা আড়াল থেকে সবটা শুনছে। সাত দিন হয়েছে লিখন শাহ আর চিত্রা।
দেবী এই গ্রামে এসেছে, অথচ সে দেখতে পারল না।
পদ্মজা অনবরত কাঁপতে থেকে। পূর্ণা চৌকি থেকে ব্যাপারটা খেয়াল করেছে।
হেমলতা যেন হেমলতা যেতে অনুমতি দেননি।
সে হতভম্ব।
পূর্ণা নামাজের দোয়ায় খুব অনুনয়ন করেছে আল্লাহকে, যেন লিখন শাহ আর চিত্রা দেবীকে স্বচক্ষে দেখতে পারে।
ধীর পায়ে হেঁটে আসে। পদ্মজার সারা শরীর বেয়ে ঘাম ছুটছে। হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে। হাত থেকে চিঠি পড়ে যায়।
আর এখন শুনল তাদের বাড়িতেই নাকি আসছে ওরা।
পূর্ণা কুড়িয়ে নিলে।
পূর্ণার মনে হচ্ছে সে খুশিতে মরে যাচ্ছে।
পদ্মজার গলা শুকিয়ে কাঠ। হেমলতা এসে দেখেন পদ্মজা হাঁটুতে থুতনি ঠেকিয়ে বসে আছে।
এই মগা, আমাকে এক কাপ চা দাও তো।
কেমন দেখাচ্ছে যেন।
মগা ঝড়ের গতিতে চা নিয়ে আসে।
তিনি উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করলেন, পদ্ম, শরীর খারাপ?
লিখন চিত্রার পাশে চেয়ে পাশের চেয়ারটায় বসলো।
মায়ের কণ্ঠ শুনে পদ্মজা ভয় পেল।
এরপর মগাকে বলল, দারুণ চা করো তুমি।
বাতাসে অস্বস্তি, নিঃশ্বাসে অস্বস্তি।
মগা কাচুমাচু হয়ে আসলো। ভাবে বোঝা গেল প্রশংসা শুনে সে ভীষণ লজ্জা পেয়েছে।
চোখ দুটি স্থির রাখা যাচ্ছে না, নিঃশ্বাস এলোমেলো।
চিত্রা মগার ভাবভঙ্গি দেখে হেসে উঠল।
পূর্ণা পরিস্থিতি সামলাতে বলল, আম্মা, আপার মাথা ব্যথা।
চিত্রা হাসলে মগা মুগ্ধ হয়ে দেখে মাতব্বর বাড়ির কামলা সে।
হুট করে এমন মাথা ব্যথা উঠল কেন? পদ্মরে খুব ব্যথা? পদ্মজা অসহায় চোখে পূর্ণার দিকে তাকালো।
চিত্রনায়ক লিখন সহ এবং চিত্রনায়িকা চিত্রা দেবীর সেবা করার দায়িত্ব মগাকে দেওয়া হয়েছে।
আকস্মিক ঘটনায় সে ভেঙে পড়েছে। ডান হাত অনবরত কাঁপছে। হেমলতা তীক্ষ্ণ চোখে দুমেকে দেখেন।
মগা এতে ভীষণ খুশি। চিত্রার সুন্দর মুখশ্রীর সামনে সবসময় থাকতে পারবে ভেবে।
কঠিন স্বরে প্রশ্ন করেন, কি লুকোচ্ছিস দুজন? কেউ এসেছিল?
চিত্রা বলল, তোমার ভাইয়ের নাম জানি কি বলছিলে?
মায়ের প্রশ্নে পদ্মজার চেয়ে পূর্ণা বেশি ভয় পেল।
চার ফুট উচ্চতার মগা উৎসাহ নিয়ে জবাব দিল মদন।
হাতের চিঠিটা আরো শক্ত করে চেপে ধরল। কি লেখা আছে না পড়ে।
চিত্রার হাসি পায়, অনেক কষ্টে চেপে রাখলো।
এই চিঠি হাতছাড়া করবে না সে।
মগা মদন কারো নাম হয়?
এই পর্বটি এখানেই শেষ।
শুটিংয়ের মাঝে হুট করে আকাশ ভেঙে বৃষ্টি নামে, তাই আপাতত শুটিং স্থগিত আছে।
পরের পর্বটি নেক্সট ভিডিওতে।
সবাই বারান্দায় বসে বৃষ্টি দিচ্ছে, হাতে সবার রং চা। ডিরেক্টর আব্দুল জাহেদ দারুণ খিচুড়ি রান্না করেন, বৃষ্টি দেখেই তিনি রান্নাঘরে ঢুকেছেন। আচ্ছা মগা, এইবারে দুইটা মেয়ে কোথায়? আসার পর একবার এসেছিল, এরপর তো আর এলো না। চিত্রা প্রশ্ন করল। মগা বলল, ওই যে লাহারি ঘর, ওই ডাদাছে। লাহারি ঘর মানে? মগার বদলে লিখন বলল, যে ঘরের অর্ধেক জুড়ে ধান রাখা হয় আর অর্ধেক জায়গায় চৌকি থাকে কামলাদের জন্য, ওই ঘরকে লাহারি ঘর বলে এখানে। বোঝা গেছে? চিত্রা চমৎকার করে হাসলো, বোঝা গেছে। মগা, বৃষ্টি কমলে লাহারি ঘরে যাব, ঠিক আছে? আচ্ছা আপা। এই লিখন, যাবা? ওই তো সামনেই, আলসেমি করো না। মগা হৈ হৈ করে উঠল, না না, বেটা লইয়া যাওন যাই যাইব না, বাড়ির মালিকের মানা আছে। লিখন মগার না না করার ভাব দেখে ভীষণ অবাক হলো। চিত্রা প্রশ্ন করলো, মানা কেন? বাড়ির বড় সেরিডারে তো আপনারা দেখেন নাই, আগুন সুন্দর। এই লিখন ভাইয়ের লাহান বিলাই চোখা, ছেড়িডারে স্কুল ছাড়া আর কোনোখানে যাইতে দেয় না। বাড়ি দিবার আগে কইয়া রাখছে লাহারি ঘরে বেটা মানুষ না যাইতে। এই ছেড়ি লইয়া বহুত কিচ্ছা আছে। চিত্রা বেশ কৌতূহল বোধ করল। লিখন তীক্ষ্ণ ঘোলা চোখে লাহারি ঘরের দিকে তাকালো। দেড় দিন হলো এখানে এসেছে। উঠোনের শেষ মাথায় থাকা লাহারি ঘরটা একবারও মনোযোগ দিয়ে দেখা হয়নি। সামনের দরজাটা বন্ধ। দুটো ছোট মেয়ে এসেছিল ঘরটার ডান পাশ দিয়ে। ঘরটার ডানে বামে পিছনে গাছপালা। বাড়িটা পুরনো হলেও দারুণ। তবে এই মুহূর্তে তার অন্য কিছুর প্রতি তীব্র কৌতূহল কাজ করলো। এই পর্বটি এখানেই শেষ, পরের পর্বটি নেক্সট ভিডিওতে আছে।